আসসালামু আলাইকুম, SA Steel Dhaka থেকে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি প্রিয় প্রবাসী বাংলাদেশি ভাইরা। এখানে দেখতে পাচ্ছেন যে খুবই চমৎকার আপনার কালেমাগুলো লেখা, আপনার এগুলা লা ইলাহা ইল্লাল্লাহ, আয়াতুল কুরসি, তারপর আপনি দেখতে পাচ্ছেন এখানে আল্লাহু আকবার। তো এই সমস্ত আপনারা শোপিস বানাতে চাইলে আপনাদের ব্যবসা প্রতিষ্ঠানের জন্য বা বাসা বাড়ির জন্য, তো আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের স্ক্রিনে ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে। তো এইগুলা গোল্ডেন কালার শিট দিয়ে এটা আয়াতুল কুরসি। এগুলার সাইজ হলো আপনার 16 ইঞ্চি বাই আপনার 2 ফিট। তো এইরকম আপনারা নিতে চাইলে খুবই চমৎকার একটি জিনিস, খুবই সুন্দর, আপনার ঘরে লাগালেও আপনার সৌন্দর্যটা অনেক সুন্দর লাগবে। তো এইটা আমরা বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা দিয়ে থাকি ট্রান্সপোর্টের কুরিয়ার মাধ্যমে। তা আপনাদের কুরিয়ার থেকে আপনারা পরবর্তীতে আপনারা পার্সেল করে নিতে পারবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর এখানে যে কাজের ফিনিশিংটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার, নিখুঁতভাবে এই আয়াতুল কুরসিটা করা। তো এটার প্রাইস পড়বে আপনার 1500 টাকা। আর লা ইলাহা ইল্লাল্লাহ কালেমাটা পড়বে আপনার গিয়ে ওইটা 700 টাকা। তো এই রকম চমৎকার সুন্দর একটা জিনিস আপনারা নিতে চাইলে অবশ্যই যোগাযোগ করবেন। তা আমাদের দোকানের ঠিকানা পুরান ঢাকা সায়দাবাদ। আর আমরা শুধু এগুলো শোপিস না, আমরা বাড়ি ঘরে যা যা প্রয়োজন, দরজা, জানলা, গ্রিল, আমাদের পেজে গিয়ে দেখবেন আমরা বিভিন্ন ধরনের বাড়ি ঘরে যা যা প্রয়োজন আছে সমস্ত কিছু তৈরি করি। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক শেয়ার করবেন, সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো যাই হোক, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ। এই নিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।